ummul mumineen maimuna binte Haris ছিলেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের আগে মায়মুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহার নাম ছিল বাররাহ বিনতে হারিস। এছাড়া পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের আগে উম্মুল মুমিনিন মায়মুনা রাদিয়াল্লাহু আনহার দুইটি বিয়ে হয়েছিল। গনিমতের এই ভিডিওতে মায়মুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বিবাহ করেছিলেন এবং তাদের দাম্পত্য জীবনের ঘটনা সবকিছুই জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সপ্তম হিজরি সালের জিলকদ মাসের শেষ সপ্তাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই হাজার সাহাবীকে নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা করলেন। উদ্দেশ্য হল বছরখানেক আগে হজ পালনের জন্য মক্কায় যাত্রা করার সময় হুদাইবিয়ায় মক্কার কুরাইশরা বাধা দিয়েছিল এবং হুদাইবিয়ার চুক্তি সম্পাদন করেছিল, যার কারণে সেবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে হজ না করেই মক্কায় ফিরে আসতে হয়। এবছর সেই অসম্পাদিত হজ এবং ওমরাতুল কাজা আদায় করতে যাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা। মক্কায় যাওয়ার পথের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবওয়া নামক স্থানে খণ্ডকালীন যাত্রা বিরতি করলেন। এই স্থানটি রাসূলের জন্য সীমাহীন বেদনার এক স্থান। আজ থেকে প্রায় চুয়ান্ন বছর আগে এখানেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মা আমিনাকে হারান। মদিনায় বাবার বাড়ি থেকে মক্কায় স্বামীর বাড়িতে যাওয়ার পথে তিনি এখানেই ইন্তেকাল করেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের কবরের পাশে গিয়ে বসলেন। তার চোখ অশ্রুসজল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে মায়ের কবরের মাটি স্পর্শ করে বোবাকান্নায় ভেঙে পড়লেন। সাহাবীরা রাসূলের পাশে দাঁড়িয়ে আছেন, তাদের চোখও অশ্রুতে ভরে গেল। রাসূলের বেদনার নোনা জল সাহাবীদের হৃদয়ও ভিজিয়ে দিল। একজন নিঃস্ব এতিম হয়ে তিনি বেড়ে উঠেছিলেন। জীবনের নানা বাঁকে তিনি অনেক আঘাত সয়েছেন, অনেক বেদনা তাকে বিদ্ধ করেছে, কিন্তু মা হারানোর বেদনা মনের গভীরে তিনি একা সয়েছেন। এই বেদনা পৃথিবীর কেউ কোনোদিন জানতে পারেনি। তার একান্ত স্ত্রীদেরও তিনি কোনোদিন বুঝতে দেননি তার নিঃসঙ্গতার একাকী কষ্ট। কিন্তু আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কবরের পাশে বসে নিজের অবদমিত আবেগকে কোনোভাবেই বাধা দিয়ে রাখতে পারলেন না। হু হু করে বুক উজাড় করে কান্না চলে এলো। আবওয়ায় মায়ের কবর জিয়ারত শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মক্কার পথে রওনা হলেন। মক্কার কুরাইশদের বেঁধে দেওয়া সময়সীমা তিন দিন। মক্কায় প্রবেশ করে তিন দিনের মধ্যে ওমরার সব কাজ শেষ করে আবার মদিনার পথে যেতে হবে। এই তিন দিন কুরাইশরা মক্কায় তাদের ঘরবাড়িতে থাকবে না, বসতি ছেড়ে তারা পার্শ্ববর্তী পাহাড়ে চলে যাবে। সাহাবীরা ওমরা সম্পাদন শেষ করলে আবার তারা তাদের আবাসে ফিরে আসবে। হুদাইবিয়ার সন্ধি যখন করা হয়েছিল তখন এই সব শর্ত সন্ধিপত্রে লেখা হয়েছিল। সন্ধির শর্ত অনুযায়ী মুসলিমরা শহরে ঢোকার আগেই মক্কার লোকজন কাবার চারপাশের বসতি ছেড়ে পাশের পাহাড়ে গিয়ে আশ্রয় নিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে হজের কার্যাদি সম্পন্ন শুরু করলেন। কুরাইশরা পাহাড় থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাজার সাহাবীর তাওয়াফ করা দেখতে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে আগেই বলে দিয়েছিলেন তারা যেন বীর দর্পে মক্কায় প্রবেশ করেন, কোনো ভয় বা শঙ্কা যেন তাদের মনের মধ্যে না থাকে। পাহাড়ের উপর থেকে কুরাইশরা সাহাবীদের বীরদর্প চলাফেরা দেখে ভাবতে লাগলো, সেই দুর্বল গুটি কয়েক মুসলিম এখন আর দুর্বল নেই, তারা এখন শক্তিমত্তায় ভরপুর সুশৃঙ্খল এক জাতিগোষ্ঠী। মুহাম্মাদও এখন আর একাকী নয়, তার কথায় হাসতে হাসতে জীবন দিতে তৈরি হয়েছে নির্ভীক এক সেনাদল।
মক্কার পার্শ্ববর্তী পাহাড় থেকে এক নারীও দেখছিলেন রাসুল সাল্লাহ সাল্লামের ওমরা পালন। এই নারীর নাম বাররাহ বিনতে হারিস, বয়স ছত্রিশ। দুই দুইবার স্বামীহারার যতনা নিষ্পেষিত করেছে তাকে। নবুয়তের প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণের কারণে প্রথম স্বামী মাসুদ ইবনে আমর আস সাকাফির সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায়। পরে আবার বিয়ে করেন আবু রুহুম ইবনে আব্দুল উজ্জাকে। কয়েক বছর পর আবু রুহুমও মৃত্যুবরণ করেন। বিধবা বাররা বিনতে হারিস আগে থেকেই রাসুল সাল্লাহ সাল্লামকে চিনতেন, বেশ ভালোভাবেই চিনতেন। রাসুলের আগের স্ত্রী জয়নব বিনতে খোজাইমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তার নিকটাত্মীয়। দুইজন একই গোত্রের মেয়ে। তাছাড়া বাররা বিনতে হারিসের তিন বোনের বিয়ে হয়েছিল রাসুলের ঘনিষ্ঠজনের সঙ্গে। মক্কায় সেদিন রাসুল সাল্লাহ সাল্লামকে হজ পালন করতে দেখে বাররা বিনতে হারিসের দুই চোখে লেগে গেল প্রেমের অন্য এক মায়া। রাসুল সাল্লাহ সাল্লামকে যতবারই দেখেছিলেন ততবারই তার মনের মধ্যে অপরিমেয় এক ঢেউ খেলে যাচ্ছিল। হজ পালনের শেষ দিন হজযাত্রীদের সঙ্গে নিয়ে আসা বাররা বিনতে হারিসের ভগ্নিপতি হজযাত্রীদের সঙ্গে আসা বাররা বিনতে হারিসের ভগ্নিপতি আব্বাস রাদিয়াল্লাহু আনহু মক্কায় তার নিকটাত্মীয়দের সঙ্গে দেখা করতে পাহাড়ের অস্থায়ী তাঁবুতে এসেছিলেন। কথায় কথায় রাসুল সাল্লাহ সাল্লামের প্রতি শালিকা বাররার হৃদয় এবং চোখের মুগ্ধতা তার নজর কিন্তু এড়াল না। আব্বাসের স্ত্রী উম্মে ফজলও বোনের সঙ্গে আলাপ করলেন বিষয়টি নিয়ে। কিছুক্ষণ পর আব্বাস রাদিয়াল্লাহু আনহু এলেন রাসুল সাল্লাহ সাল্লামের কাছে। তার কাছে নিজের শালিকা বাররা বিনতে হারিসের বিয়ের প্রস্তাব উত্থাপন করলেন। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই প্রস্তাবে অসম্মতি জ্ঞাপন করতে পারলেন না। তিনি বিয়েতে সম্মতি দিলেন। রাসুলের পক্ষ থেকে তখনই একজন বার্তাবাহক গেল বাররার কাছে। বাররাকে গিয়ে বলল, আল্লাহ রাসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনাকে বিয়ে করতে আগ্রহী। বাররা এই সময় একটি উটে বসেছিলেন। তিনি উটের উপর থেকেই জবাব দিলেন, এই উট এবং উটের বাহক দুইজনই আল্লাহ রাসুলের জন্য উৎসর্গিত। চমৎকার পাণ্ডিত্যপূর্ণ সম্মতি। বাররা বিনতে হারিস প্রস্তাব গ্রহণ করার পর রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আর দেরি করতে রাজি হলেন না। তিন দিনের বেঁধে দেওয়ার সময় শেষ হয়ে গিয়েছে। তবে বাররার সম্মতি পাওয়ার পর বিয়ে উপলক্ষে রাসুল সাল্লাহ সাল্লাম একটা ভোজের আয়োজন করতে চাচ্ছিলেন। এমন সময় মক্কার কুরাইশদের পক্ষ থেকে হুয়াইসিব ইবনে আব্দুল উজ্জা এসে আলী রাদিয়াল্লাহু আনহুকে জানালেন, আপনাদের সময় শেষ, এবার আপনাদের চলে যেতে হবে। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে বললেন, আমি আমার বিয়েতে একটা ভোজের আয়োজন করতে চাচ্ছিলাম, যেখানে তোমাদেরও দাওয়াত করা হবে। ইবনে আব্দুল উজ্জা জানালেন, আমরা আপনার দাওয়াত খেতে ইচ্ছুক নই, আপনি যেতে পারেন। এরপর ভদ্রতা রক্ষার খাতিরে আর কোনো কথা বলা চলে না। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তার অনুসারীদেরকে মক্কা খালি করার নির্দেশ দিয়ে দিলেন এবং রাসুলের কৃতদাস আবু রাফেকে পাঠিয়ে দিলেন নববধূ বাররাকে নিয়ে আসার জন্য। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিদের নিয়ে মদিনার পথে যাত্রা শুরু করলেন। এই সময় একটা হৃদয় বিদারক ঘটনা ঘটল। উহুদ যুদ্ধে শহীদ হওয়া রাসুল সাল্লাহ সাল্লামের পিতৃতুল্য বীর হামজা রাদিয়াল্লাহু আনহুর ছোট মেয়ে উমামা চাচা চাচা বলে আলী রাদিয়াল্লাহু আনহু এবং আব্বাস রাদিয়াল্লাহু আনহুর পিছনে পিছনে দৌড়ে আসতে লাগল। আলী রাদিয়াল্লাহু আনহু তাকে কোলে তুলে নিলেন। সে বায়না ধরল সেও তাদের সঙ্গে মদিনায় চলে যাবে। আলী রাদিয়াল্লাহু আনহু তাকে কোলে করে রাসুল সাল্লাহ সাল্লামের কাছে নিয়ে এলেন। রাসুল সাল্লাহ সাল্লামের কাছে নিয়ে আসলে আলী, জায়েদ এবং জাফর সবাই হামজা কন্যার অভিভাবকত্ব গ্রহণ করতে চাইলেন।
সবাই দাবি করছিলেন হামজার মেয়ের লালন পালনের অধিক হকদার সেই। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামজা কন্যাকে জাফরের হাতেই তুলে দিলেন। জাফরের সহধর্মী আসমা ইবনে উমায়েস ছিলেন উমামার খালা, সেই হিসেবে তিনিই সবচেয়ে কাছের নিকটজন ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বের হয়ে প্রায় দশ মাইল দূরবর্তী সারাফ নামক স্থানে গিয়ে যাত্রা বিরতি করলেন। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতদাস আবু রাফে বাররাহ বিনতে হারিসকে নিয়ে রাসূলের কাফেলার সঙ্গে মিলিত হলেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বাররা বিনতে হারিসের শুভ পরিণয় সম্পাদিত হল এবং এই নবদম্পতি এখানে রাত্রিযাপন করলেন। এই বিয়ের মোহর ছিল পাঁচশো দিরহাম, যেমনটি রাসূলের অন্য সব স্ত্রীদের বেলায়ও ছিল। রাসূলের একটি অভ্যাস ছিল, প্রিয়জন কারোর নাম পছন্দ না হলে তিনি তার ইসলামসম্মত নাম রেখে দিতেন। নববধূর বাররা নামটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ হল না। তিনি তার নাম রাখলেন মায়মুনা, ummul mumineen maimuna bint al-harith রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ সৌভাগ্যের পরশমণি। এর কারণ হল তার চার বোনের সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ব্যক্তিদের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং সকলেই সাচ্চা মুসলমান ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চার বোনকে বিশ্বাসী চতুষ্টয়া বোন বলে সম্বোধন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ummul mumineen maimuna রাদিয়াল্লাহু আনহার বিয়ের পরোক্ষ তিনটি কারণ ছিল, যার প্রথমটি হল ummul mumineen maimuna রাদিয়াল্লাহু আনহার বংশ মক্কার বনু হেলাল তখনও ইসলামের ছায়াতলে আসেনি। এই বিয়ে ছিল বনু হেলালের সঙ্গে ভ্রাতৃপ্রতিম সম্পর্ক জোরদার করার অন্যতম উপায়। আর দ্বিতীয় কারণটি হল মায়মুনা যেহেতু মক্কার নেতৃস্থানীয় ব্যক্তিদের নিকটাত্মীয় ছিলেন, তাকে বিয়ে করাই মক্কার সঙ্গে সম্পর্ক জোরদার করার বিষয়টিও সামনে চলে আসে। একই সঙ্গে রাসূলের পিতৃতুল্য আব্বাস ইবনে মুত্তালিব সহ অন্য নিকটাত্মীয়দের মনতুষ্টের বিষয়ও ছিল। আর তৃতীয় কারণটি হল মায়মুনাকে বিয়ে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীকে বোঝাতে চেয়েছিলেন, তোমাদের শহরে এসে তোমাদের মেয়েকে বিয়ে করে নিয়ে গেলাম। তিনি মক্কার মানুষদের চেয়ে তার অবস্থানকে ঊর্ধ্বে তুলে ধরার প্রয়াস করেছিলেন। এটা ছিল এক ধরনের মনস্তাত্ত্বিক বিজয়। আরবের লোকজন তাদের কন্যা শত্রুর হাতে চলে যাওয়াকে নিজেদের পরাজয় বলে ভাবত। মদিনায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্য স্ত্রীদের মতো ummul mumineen maimuna রাদিয়াল্লাহু আনহার জন্যও মসজিদে নববীর সংলগ্ন মহল্লায় একটি ঘরের ব্যবস্থা করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়মুনা রাদিয়াল্লাহু আনহাকে পরে বিয়ে করলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও তার প্রতি কোনো প্রকার অসমতা দেখাননি, বরং অন্য সবার মতো তাকেও সমানভাবে ভালোবাসতেন এবং পালাবন্টনের বেলায়ও তার অধিকার অন্য সবার সমান ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি উম্মুল মুমিনিন মায়মুনার ভালোবাসা ছিল অকৃত্রিম এবং সম্মানের। রাসূলের ঘরণী হয়ে যে সৌভাগ্য অর্জন করেছিলেন তিনি সবসময় এর কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন। একদিন মায়মুনার ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন। রাসূলের সঙ্গে খালিদ বিন ওয়ালিদ, ফজল ইবনে আব্বাস এবং অন্য এক মহিলা ছিলেন। মায়মুনা সবার জন্য খাবার পরিবেশন করলেন। খাবারের মধ্যে কোনো একটা প্রাণীর মাংস ছিল। রাসূল জিজ্ঞেস করলেন, এটা কিসের মাংস? মায়মুনা রাদিয়াল্লাহু আনহা তখন উত্তর দিলেন, এটা গিরগিটির মাংস।
আরবের মরুভূমিতে এক ধরনের গিরগিটি পাওয়া যেত, যেগুলো বেশ মাংসাল হতো এবং আরবে তখন এগুলোর খাওয়ার প্রচলন ছিল। গিরগিটির কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত গুটিয়ে নিয়ে বললেন, এই প্রাণীর মাংস আমি আগে কখনো খাইনি, এগুলোর মাংস খেতে আমি পছন্দ করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসম্মতি দেখে অন্যরা মনে করলেন সম্ভবত এগুলো খাওয়া হারাম, কিন্তু সবাইকে আশ্বস্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে এগুলো তোমরা খেতে পারো, তোমাদের খেতে কোনো বাধা নেই। রাসূলের কথায় আশ্বস্ত হয়ে খালিদ বিন ওয়ালিদ, ফজল এবং ঘরে উপস্থিত হওয়া সেই মহিলা তা খাওয়া শুরু করলেন। তবে মায়মুনা রাদিয়াল্লাহু আনহা সেই মাংস খাওয়া থেকে বিরত রইলেন। তিনি বললেন, আল্লাহ রাসূল যেই প্রাণীর মাংস খান না, আমিও সেই মাংস খাবো না। রাসূল হয়তো কখনো এই প্রাণীগুলোর মাংস খাননি, তাই এগুলো খেতে তার অস্বস্তি ছিল। মায়মুনা হয়তো আগেও এই প্রাণীর মাংস খেতেন, কিন্তু রাসূলের অপছন্দকে তিনি নিজের অপছন্দের কারণ বানিয়ে নিলেন। এ কেবল দুজনের মাঝে অপরিমেয় ভালোবাসা থাকলেই সম্ভব। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবনের অন্তিম মুহূর্তে চলে এসেছিলেন, তখন আয়েশার ঘরে যাওয়ার আগে তিনি মায়মুনার ঘরে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোবাসনা বুঝতে পেরে মায়মুনা রাদিয়াল্লাহু আনহু অন্যান্য উম্মুল মুমিনিনদের সহায়তায় রাসূলকে আয়েশার ঘরে শয্যা পেতে দেন। এটা ছিল তার চারিত্রিক বদান্যতা এবং রাসূলের প্রতি প্রগাঢ় ভালোবাসার বহিঃপ্রকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর অন্যান্য উম্মুল মুমিনিনদের মতো আম্মাজান মায়মুনা রাদিয়াল্লাহু আনহু আরবের মানুষদের ধর্মীয় বিষয়াদি শিক্ষা দিতেন। প্রজ্ঞা এবং জ্ঞানে তিনি উল্লেখ করার মতো ব্যক্তিত্ব ছিলেন। বিশিষ্ট হাদিস বর্ণনাকারী এবং ধর্মাজ্ঞ আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার একান্ত ছাত্র। ইবনে আব্বাস যেহেতু তার ভাগ্নে ছিলেন, এ কারণে রাসূলের জীবনের অনেক ঘটনা তিনি উম্মুল মুমিনিন মায়মুনার মুখ থেকে সরাসরি শুনতে পেতেন। একদিন আবদুল্লাহ ইবনে আব্বাস উস্কো খুস্কো চুল নিয়ে মায়মুনা রাদিয়াল্লাহু আনহার ঘরে এলেন। তাকে দেখে মায়মুনা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, তোমাকে এমন দেখাচ্ছে কেন? উত্তরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার স্ত্রী সাধারণত আমার চুল পরিপাটি করে দেয়, কিন্তু বর্তমানে সে ঋতুমতী হওয়ায় বেশ কয়েকদিন ধরে চুলের যত্ন নিতে পারেনি। মায়মুনা ভাগ্নের এই কথায় বুঝতে পারলেন স্ত্রী ঋতুমতী হওয়ার কারণে সে স্ত্রীর কাছাকাছি হওয়াকে অবজ্ঞা করছে। মায়মুনা রাদিয়াল্লাহু আনহা তখন কিছুটা রাগান্বিত স্বরেই বললেন, কোনো নারী ঋতুমতী হলে তার হাতও কি অপবিত্র হয়ে যায়? এরপর তিনি রাসূলের জীবনের ঘটনা তুলে ধরলেন এই ফিকো সাহাবীর সামনে। বললেন, আমরা যখন ঋতুমতী অবস্থায় থাকতাম তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কোলে মাথা রেখে শুতেন এবং কোরআন তেলাওয়াত করতেন। ইবনে আব্বাসের মতো হাদিস বর্ণনাকারী এবং ধর্মপণ্ডিত সাহাবীকেও তিনি ধর্মীয় বিষয়ে জ্ঞানদানে পিছপা হতেন না। বস্তুত উম্মুল মুমিনিনদের সবাই ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের টুকরো টুকরো আয়না, যে আয়নায় তাকালে রাসূলের জীবনের সকল ঘটনা স্বচ্ছ হয়ে ভেসে উঠত। উম্মুল মুমিনিনরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকেই নিজেদের জীবনকে সাজিয়ে তুলেছিলেন এবং মুসলিম উম্মার জন্য উৎসর্গ করেছিলেন তাদের লব্ধ জ্ঞানের আধার। একান্ন হিজরি সালে মায়মুনা বিনতে হারিস মক্কায় মৃত্যুশয্যায় উপনীত। রাসূলের পরলোক গমনের পর চলে গেছে প্রায় বিশটি বছর। এই বিশটি বছর রাসূলের বিরহ যাতনা সয়েছেন নিভৃতে। রাসূলের স্মৃতিচিহ্ন বুকে ধারণ করে কাটিয়ে দিয়েছেন নিরালা দিনগুলো। আজ সময় এসেছে এই নশ্বর ধরনের মায়া ত্যাগ করে আবার রাসূলের সঙ্গে মিলিত হওয়ার।
মৃত্যুশয্যায় শুয়ে ummul mumineen maimuna binte haris রাদিয়াল্লাহু আনহা ইয়াজিদ ইবনে আল আসামাকে ডেকে পাঠালেন। তাকে বললেন, আমাকে মক্কার বাইরে নিয়ে চলো। আল্লাহ রাসূল আমাকে বলেছেন আমার মৃত্যু সেখানে হবে যেখানে তার সঙ্গে আমার প্রথম রাত্রিযাপন হয়েছিল। ইয়াজিদ ইবনে আল আসাম এবং আবদুল্লাহ ইবনে আব্বাস তাকে মক্কার দশ মাইল দূরবর্তী স্থান সারাফে নিয়ে গেলেন। সেখানে রাসূলের সঙ্গে বিয়ে হওয়ার পর তাদের প্রথম মোলাকাত হয়েছিল। আম্মাজান মায়মুনা রাদিয়াল্লাহু আনহা কামনা করতেন রাসূলের সঙ্গে প্রথম মোলাকাত স্থানেই যেন তার মৃত্যু হয় এবং সেখানেই যেন তাকে সমাহিত করা হয়। আল্লাহ রাসূলের ভালোবাসায় জীবন বিলিয়ে দেওয়া এই অতুল্য নারী কিছু সময় পর সারাফে ইন্তেকাল করেন, যেখানে তিনি প্রথম মিলিত হয়েছিলেন রাসূলের সঙ্গে। সেখান থেকে তিনি ঊর্ধ্বাকাশে রাসূলের সঙ্গে ফের মিলিত হওয়ার নতুন যাত্রা শুরু করলেন। মায়মুনা রাদিয়াল্লাহু আনহার ভাগ্নে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার জানাজার নামাজ পড়ান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজেই উম্মুল মুমিনিনের জানাজার খাট কাঁধে তুলে নেন এবং লাশ বহনকারী অন্যদেরকে বলেন, এই মহিষী নারী আল্লাহ রাসূলের সহধর্মিণী ছিলেন, খুব সম্মানের সঙ্গে তাকে বহন করো, কোনো প্রকার অসম্মান যেন না হয়। ummul mumineen maimuna রাদিয়াল্লাহু আনহার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সারাফেই সমাহিত করা হয়। আপনি যদি নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে গনিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কমেন্ট করে আপনার মতামত আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।